আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেকেই পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে 24.9.9 ভার্সন, অর্থাৎ আমি এর আগের ভিডিও আপনাদেরকে শর্টকাটে বুঝিয়েছিলাম। তো এখানে আমরা বিস্তারিত আলোচনা করব প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, কারণ এখানে 6টা আপডেট দিয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ, এবং কোন কোন আপডেট ওয়ার্কার দিদিদের জন্য কাজ করতে হবে সেটা আজকে আলোচনা করব। তো তার আগে আমরা দেখে নেব, এখানে দেখতে পাচ্ছেন এই যে আপডেট দেখুন 24.9.9 ভার্সন, এই ভার্সনটা আপনারা প্রত্যেকেই কিন্তু আপডেট করে নেবেন। আমি যেহেতু আপডেট করে নিয়েছি, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এখানে হোয়াটস নিউয়ে দেখতে পাচ্ছেন প্রথমের যে অপশনটি রয়েছে, অর্থাৎ SS supportive supervision, এই যে অপশনটি রয়েছে এটা কিন্তু যারা সুপারভাইজার রয়েছে তাদের কিন্তু এখানে কিছু প্রশ্ন বলে আছে, সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। তো সেগুলো কিন্তু এটা সুপারভাইজারদের দিদিদের জন্যে, আর যেহেতু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি শুধুমাত্র ওয়ার্কার দিদিদের জন্যে, সেহেতু এই যে প্রথম অপশন রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্যে নয়। তারপর দেখুন দ্বিতীয় অপশনটি কি রয়েছে, রোল সুইচড বাগ ফিক্সেস, অর্থাৎ আপনারা যখনই এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস ছিল তখন কিন্তু আপনাদের এই যে রোল সুইচ করছিলেন বা অন্য যখন ডবল যাদের সেন্টার ছিল সেই ক্ষেত্রে যখন লগ আউট লগ ইন করতে যাচ্ছিলেন সেটা কিন্তু সমস্যা করছিল। তো সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। অর্থাৎ 2 নম্বরের যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে আপনাদের কাজের কোনো রকমের যে এক্সট্রা কাজ চাপানো হয়েছে সেটা নয়, যে সমস্যা ছিল তার কিন্তু সমাধান হয়েছে। তারপরে দেখুন dashboard reload on role change, অর্থাৎ ড্যাশবোর্ডের যে রোল ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ এটাও কিন্তু আপনাদের কাজের মধ্যে পড়ছে না। হয়তো ড্যাশবোর্ড আপনারা দেখবেন যে রিফ্লেক্ট হচ্ছে, সেটা কিন্তু একটু নতুন ধরনের হয়েছে, তো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। 4 নম্বরে দেখতে পাচ্ছেন গ্রোথ মনিটরিং স্টেবিলিটি ফিক্সেস, অর্থাৎ এই যে গ্রোথ মনিটরিং করার সময় অর্থাৎ ওজন এবং উচ্চতা যখন দিচ্ছিলেন তখন কিন্তু যে সমস্যা ছিল সেটাকে কিন্তু ফিক্স করা হয়েছে, অর্থাৎ স্টেবল কিন্তু করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন 5 নম্বরের এই যে নমিনি রয়েছে, অর্থাৎ এই যে THR distribution, এটা কিন্তু যেহেতু আপনারা THR দেন না সেহেতু এই যে 5 নম্বরের অপশানটা সেটা কিন্তু আপনাদের জন্য নয়। এবং 6 নম্বরের যে অপশানটি রয়েছে nominee THR support for online and offline use, অর্থাৎ আপনাদের যারা THR দিয়ে থাকে যেসব স্টেটে তারা কিন্তু অনলাইন অফলাইনে দুটোতেই কিন্তু THR এবার দিতে পারবে। অর্থাৎ আপনার ফোনে যদি নেট বন্ধ থাকে তাহলেও কিন্তু এই THR তাদেরকে প্রদান করা যাবে। তো এই একটা ভালো জিনিস হয়েছে, কারণ অনেক সময় যেসব ওয়ার্কার দিদিরা রয়েছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাদের সেন্টার, তাদের সেখানে নেটওয়ার্ক না থাকার কারণে কিন্তু তারা ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে পারে না। তবে অফলাইনে কিন্তু এখন থেকে তাদের যে THR সেটা কিন্তু দিতে পারবে। অর্থাৎ এই THR যারা দিয়ে থাকে সেটা হচ্ছে অন্যান্য স্টেটে THR দেওয়া হয়, তাহলে কি আপনাদের 5 নম্বর এবং 6 নম্বর এই যে অপশন দুটো এবং প্রথমকার যে অপশন সেই দুটো কিন্তু আপনাদের জন্যে নয়। অর্থাৎ 1 নম্বর এবং 5 নম্বর এবং 6 নম্বর সেই তিনটে কিন্তু আপনাদের জন্যে এই ভার্সনের জন্যে নয়, আপনাদের যে ওয়ার্কার দিদিরা রয়েছেন ওয়েস্ট বেঙ্গলে তাদের জন্যে কিন্তু নয়। যেহেতু আপনারা এটা THR দেন না এবং এই যে প্রথমকার অপশন সেটা সুপারভাইজার দিদিদের, তাহলে কি এখানে কিন্তু কোনো রকমের কাজ আপনাদের আবারও বলছি চাপানো হয়নি, আপনাদের এক্সট্রা কোনো কাজ দেওয়া হয়নি। এই ভার্সনে শুধুমাত্র যে সমস্যাগুলো ছিল সেই সমস্যারই কিন্তু সমাধানগুলো করা হয়েছে। প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন যে আপডেট যে ভার্সন রয়েছে অর্থাৎ লেটেস্ট ভার্সন সেটা নিজের ফোনে রাখার। তবে এই ভার্সনে কিছু কাজ কিন্তু আপনাদের এক্সট্রা চাপানো হয়নি, যা ছিল সেটাই, এবং যে কাজগুলোই আপনাদের সমস্যা দেখা দিচ্ছিল বা প্রবলেম দেখা দিচ্ছিল সেইগুলোর সমাধানই কিন্তু এই ভার্সনে মূলত করা হয়েছে। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই নিজেদের ফোনে লেটেস্ট যে ভার্সনটি, নতুন ভার্সনটি সেটা নিজের ফোনে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।